যারা এই পার্লামেন্টে যাবে তাদের দায়বদ্ধতা থাকবে এবং আগামী দিনে যে সমস্ত সংস্কার কর্মসূচিতে আমরা বাস্তবায়নের জন্য জাতীয় ঐক্যমত্ত কমিশন একমত করছি সেগুলো বাস্তবায়নের জন্য তারা দায়বদ্ধ থাকবে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে এখন কথা উঠছে যে এই সনদ বাস্তবায়নের ভিত্তিতেই নাকি আগামী নির্বাচন অনুষ্ঠিত হতে হবে অবশ্যই যে সমস্ত প্রতিশ্রুতি সম জাতীয় ঐক্যমত্ত কমিশনের মাধ্যমে সবাই মিলে সম্মত হয়েছে সেগুলো বাস্তবাইতে হইয়ে যাচ্ছে শুধুমাত্র সংবিধানের অংশটুকু যে অংশটুকু বাস্তবায়নের জন্য পরবর্তী পার্লামেন্টের প্রয়োজন এবং সংবিধান সংশোধনের দায়িত্ব কর্তৃপক্ষ প্রয়োজন সেই অংশগুলোতে প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য পরবর্তী জাতীয় সংশোধনী দায়িত্ব দিতে হবে এটা হচ্ছে আমাদের বক্তব্য কেউ কেউ বলছে এই দাবি এখনই বাস্তবায়ন করতে হবে কনস্টিটিউশনাল অর্ডারের মধ্য দিয়ে এখানে সুস্পষ্ট বক্তব্য হচ্ছে কোন চিডিশনাল অর্ডার কে জারি করবে কে বাংলাদেশের জনগণ কাকে ক্ষমতা দিয়েছে সেটা কোন ফোরামের জাতীয় কোন ফোরামে জাতীয় সংসদ ছাড়া এই সংসদ পরিবর্তন করা যায় সেই জন্য আসুন আমি আহ্বান জানিয়েছি সুপ্রিম কোর্টের একটা মতামত নেই যে সরকারের সেই সংবিধান পরিবর্তনের ক্ষমতা আছে কিনা অন্য কোন প্রক্রিয়া অন্য কোন কর্তৃপক্ষ জাতীয় ক্ষমতা কমিশন বা অন্য রাজনৈতিক দল সেই সংবিধান পরিবর্তনের ক্ষমতা রাখে কিনা এই সংবিধান যদি পরিবর্তন হয় কোন একটা নির্বাহী অথবা কোন কনস্টিটিউশন অর্ডারের মধ্য দিয়ে তাহলে দুইটা কনস্টিটিউশন বিরাজমান হবে বিচার বিভাগ কোন কনস্টিটিউশন মানবে কোন পদ্ধতিতে বিচার হবে যে কোনো জনগণ তার সাংবিধানিক অধিকার আছে আদালতে যে জিজ্ঞেস করার যে আমার ব্যক্তিগত এবং সম্পত্তি এবং জানের বিভিন্ন ক্ষয় ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে বিভিন্ন ইস্যুতে সুতরাং আমি এই সংবিধান কোনটা মানব কিভাবে পরিবর্তিত হলো আপনারা এই রিট আমি দায়ল করলাম যে কোনো জনগণ বলতে পারে সেই রিটের প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট কি বলবে আমরা সেই প্রশ্ন বলেছিলাম যে ওয়ান জিরো সিক্সে আসুন যে পদ্ধতিতে আমরা সুপ্রিম কোর্টের মতামত চাইতে পারি অ্যাডভাইজারি রুল দেওয়ার ক্ষমতা আছে সেখানে যাই আমরা সুপ্রিম কোর্টের মতামত নেই যে কোনো প্রক্রিয়া আছে কিনা বৈধ যে প্রক্রিয়ায় সংবিধানিক আদেশ জারি করা যায় কিন্তু তাতে আমরা একটি দলের অনেকা দেখলাম আমরা যখনই একটা বৈধ প্রক্রিয়ার কথা বলি তখন তারা বলে জনগণের অভিপ্রায় এখানে চূড়ান্ত হ্যাঁ জনগণের অভিপ্রায় চূড়ান্ত জনগণের অভিপ্রায় প্রকাশিত হয়েছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই অভিপ্রায়ের মধ্য দিয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে সঠিক কিন্তু এই অভিপ্রায়কে বাস্তবায়নের জন্য তো আমাদেরকে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে হয়েছে আর্টিকেল ওয়ান জিরো সিক্স এর দ্বারস্থ হতে হয়েছে আমরা সুপ্রিম কোর্টের মতামতের ভিত্তিতে এই অন্তর্বর্তীকালীন সরকারের গঠন দেখেছি উপদেষ্টাদের শপথ দেখেছি আমরা সেটাকে বৈধ প্রক্রিয়া মনে করি কেউ কেউ বলতে পারে তার মধ্য দিয়ে তো সংবিধানের কিছু কিছু দ্বারা অ্যাভ্রোকেটেড হয়েছে হ্যাঁ হয়েছে কিছু কিছু দ্বারা অ্যাভ্রোকেটেড হতে পারে সেই জন্য যে ওয়ান জিরো সিক্স এর মতামত নেওয়া হয়েছে যখন সুপ্রিম কোর্ট বলল রাষ্ট্রপতিকে যে ওয়ান জিরো সিক্স অনুসারে আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাদের শপথ গ্রহণ করাতে পারেন সেখানে এই বৈধতাটা দেয়া আছে সুতরাং যারা বলছে প্রুগেটেড হয়েছে সেই প্রুগেটেড পোর্শনটা এখানে কভার করা আছে হ্যাঁ যদি এখনো প্রয়োজন হয় জাতির প্রয়োজনে যদি জরুরি প্রয়োজনে সংবিধানের কোন বিষয়ে ভায়োলেট করার বা এখনই কার্যকর করার প্রয়োজন হতে পারে সেই বিষয়েও আমরা সুপ্রিম কোর্টের বাতাবন নিতে পারি যে কোনো একটা আইনানু বৈধ এবং সাংবিধানিক প্রক্রিয়া ছাড়া বাংলাদেশের সংবিধানকে পরিবর্তন করার কোনো অধিকার আমাদের কারো নেই তাহলে পরে এমন একটি পরিস্থিতির নজির সৃষ্টি হবে যে নজিরটা আগামী দু বছর পরে পাঁচ বছর পরে বারবার কোনো না কোনো দাবির মুখে পড়বে যে এইভাবে এই প্রক্রিয়ায় আবার সংবিধান পরিবর্তন করেন রাষ্ট্র কোনো ছেলে খেলা নয় আঠারো কোটি মানুষের ভাগ্যক নিয়ে আমরা চিনিমিনি খেলতে পারি না এই রাষ্ট্রকে একটি নিয়মতান্ত্রিক পদ্ধতিতে চলতে দিতে হবে কোনো রাজনৈতিক দলের অভিসন্ধির কাছে আমরা কোনোদিন মাথা নত করতে পারি না এই জনগণের স্বার্থ এই চূড়ান্ত এই জনগণের অভিপ্রায় এই চূড়ান্ত এই দেশের

আইনানুভাবে ম্যান্ডেট প্রাপ্ত হবে এই সনদ বাস্তবায়নের জন্য তারা বাধ্য থাকবে সেই সনদ বাস্তবায়নের জন্য আমরা সেই প্রক্রিয়ার কথা বলেছি কিন্তু না তাদের কথাই মানতে হবে যে সাংবিধানিক আদেশের মধ্য দিয়ে অবৈধভাবে এই ঘোষণা নাকি এখনই জারি করতে হবে উইথ ইমিডিয়েট এফেক্ট যে আজকে থেকে কার্যকর হল ধরে নিয়ে সংবিধান তো কোনো কচোপাতার পানি নয় যে যা খুশি যেভাবে খুশি সেভাবে আমরা বলে দিলেই পরিবর্তন হবে অনেক বক্তব্য দিয়েছে এই ব্যাপারে যখন রাষ্ট্র সংবিধান ছিল না দেশে যখন স্বাধীনতার ঘোষণা দিতে হয়েছিল বাংলাদেশের উপরে যখন যুদ্ধ চাপিয়ে দেয়া হয়েছিল তখনকার নির্বাচিত প্রতিনিধিরা এই ভূখণ্ডের জন্য গণপরিষদ গঠন করে স্বাধীনতার ঘোষণাপত্র জারি করেন সেখানেই জনগণ জনগণের সামনে তারা বললেন তারা গণপরিষদ গঠন করলেন তারা রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি এবং মন্ত্রী পরিষদ গঠনের জন্য তারা ইতিহার দিলেন এবং তারা জনগণের পক্ষে রাষ্ট্র পরিচালনা করলেন তারা জননের পক্ষে সমস্ত আইন কানুন প্রেসিডেন্ট অর্ডারের মাধ্যমে জারি করলেন সেই বৈধ প্রক্রিয়ার মধ্য দিয়ে বাংলাদেশ চলেছে পরে সংবিধান হয়েছে সেই সংবিধান অনুসারে নির্বাচন হয়েছে নির্বাচনের পর পরই সেই সাংবিধানিক প্রক্রিয়া রাষ্ট্র রেগুলারলি এসেছে এখানে কোনো অনিয়ম হয়নি এখন পর্যন্ত সতেরো বার এই রাষ্ট্রের সংবিধান পরিবর্তন হয়েছে হবে আগামীতে আঠারো বারো হবে পৃথিবীর কোন কোন রাষ্ট্রে এই পর্যন্ত উন্নত রাষ্ট্রেও একশো সাতাশ বাস পর্যন্ত উনিশশো সাল থেকে এই পর্যন্ত সংবিধান পরিবর্তন হয়েছে জনগণের জন্য সংবিধান সুতরাং জনগণ সেই সংবিধান পরিবর্তন করবে চাহিদা অনুযায়ী সমাজের চাহিদা অনুযায়ী যুগের চাহিদা অনুযায়ী জনকল্যাণকে সামনে রেখে সুতরাং আমরা যেন কেউ আবেগে না কই। কেউ যেন না বলি যে গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান করতে হবে আমি যাদেরকে বলেছিলাম গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান প্রণীত হলে সেই সংবিধানকে আর পরিবর্তন করা যাবে না উনিশশো সালে যে সংবিধান প্রণীত হয়েছে সেটা কি গণপরিষদের মাধ্যমে হয়নি সেটাকে এক বছরের ভিতরে পরিবর্তন করতে হয়নি সংশোধনী আনতে হয়নি নতুন ভাবে যদি গণপরিষদের নামে আমরা একই জিনিস ধারণ করে এটাকে নতুন সংবিধান নাম দিই তখন কি সেই সংবিধান পারমানেন্ট হয়ে যাবে ধর্মগ্রন্থ হয়ে যাবে সেটা পরিবর্তন করা যাবে না অবশ্যই পরিবর্তন করা যাবে জনগণের চাহিদা অনুযায়ী সুতরাং আসুন নতুন সংবিধান বলি বা সংশোধিত সংবিধান বলি গণপরিষদের ঘটনা তো একই আমরা একটা কথাই বলি যে তাল ধপ করিয়া পড়িল নাকি পড়িয়া ধপ করিল কথা তো একখানি এই যে জনগণ ঐক্যমতে আসলো সেই রাজনৈতিক দলগুলো ঐক্যমতে আসলো সংবিধানের কিছু বিষয় সংশোধনের জন্য মৌলিক সংবিধান সংশোধনের জন্য সেগুলো যেই হবে সেই প্রক্রিয়াটা একটা সাংবিধানিক প্রক্রিয়ার হতে হবে। আমরা সেই আলোচনাতে আসি এবং এই আলোচনা আবার পাঁচ তারিখে ডেকেছে আমরা আশা করি সাংবিধানিক অংশগুলো যেগুলো সংশোধনের জন্য সবাই একমত হয়েছে উইথ নো সাম নোট অফ ডিসেন্ট সেই বিষয়গুলো একটা বৈধ আইনান এবং সাংবিধানিক প্রক্রিয়ায় আমরা গ্রহণ করতে পারব সেই আশাবাদ আমি এখনো ব্যক্ত করি। সুতরাং গণতান্ত্রিক চর্চার মধ্যে আছি আমরা তর্ক করব বিতর্ক করব বহুমত পোষণ করব আবার জাতির সাথে জাতীয় ইস্যুতে আমরা পোষণ করবো এটাই গণতান্ত্রিক যাত্রা সুতরাং যারা যে সমস্ত দাবিতে আন্দোলন করছে তাদেরকেও আমি স্বাগত জানি সেই অধিকার সেই চর্চা সেই রাজনৈতিক সংস্কৃতি আমরা চালু রাখি যার জন্য আমরা রক্ত দিয়েছি জীবন দিয়েছি এই গণতান্ত্রিক অধিকারের জন্য বলা হয়ে থাকে আপনারা আমার বিরোধিতা করবেন কোন রাজনৈতিক দল বিরোধিতা করবে এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলের বিরুদ্ধে কথা বলবে সেইটা বলতে পারে কিন্তু সেই বিরুদ্ধে কথা বলার অধিকার বজায় রাখার জন্য আমরা জীবন দিচ্ছি এটাই হচ্ছে গণতন্ত্র গণতন্ত্রের ভাষা সুতরাং আমরা সেই চর্চার মধ্যে থাকি এবং পরিশেষে এমনভাবে আমরা জাতীয় ক্ষমতা আসবো জাতীয় সাথে জাতীয় জনগণ বিজয়ী হয় দেশের মানুষ বিজয়ী হয় এবং আমরা সকল রাজনৈতিক দল জনগণের কাছে পরাজিত করব ধন্যবাদ সবাইকে